হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি তোমাদের বন্ধু সোমা। তো অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের যে ভিডিওটা হচ্ছে দেখেই বুঝতে পারছো, আজকে সাদের আমার ভাইকে বউকে হচ্ছে হচ্ছে সাত মাসে সাত খাওয়ানোর অনুষ্ঠান চলছে। তো আমি সাতটা খাওয়াচ্ছি না, আমি ন মাসে আমার ভাইয়ের বউকে খাবো, যেটা রিচুয়ালস আছে। তো আমার ভাইয়ের বউয়ের কে মা খাওয়াচ্ছিল, মা সাদরা দিচ্ছিল। তো মা বলল আমি দেবো না, তুই দিয়ে দে।
তোরা একটু কিছু খাবি দে,
তো মার পরে আবার আমার পেশা, সে পেশামশাই সে সাত খাওয়াতে এসেছিলো, তো সেই দুপুরে খাওয়াচ্ছিল সাদরা।
খাবি দে মামিকে কিছু খাবি দে।
তো বউ খাচ্ছিল আর ভীষণ হাসছিল যে আমার শাশুড়ি মায়ের বদলে আমার ননদ আমাকে স্বাদ খাওয়াচ্ছে।
একটু লাল জামাটা সরা তো, লাল জামাটা
তো আমি বলছিলাম যে আমি তোর এখন শাশুড়ি মা হয়ে যাচ্ছি, পরে না হলে তোর ননদ হবো, এখনের জন্য শাশুড়ি মা হয়ে যাচ্ছি।
আর কি খাবো?
তো কি কি খাবে এইগুলোই জিজ্ঞাসা করছিলাম।
মিষ্টি খাবি?
তো সেইটারই ওকে দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছিলাম।
পনির খাবি?
তারপর তো রাতে শুভ সন্ধ্যা। তো সন্ধ্যায় সবাই মিলে ছাদে একটা সেলিব্রেট করা হচ্ছে। তো সবাই আছে, আমার পেশামশাই, আমার হাজব্যান্ড, আমি সবাই বসে আছি। তো পেশামশাই কেকটা নিয়ে এসেছিলো সবার সঙ্গে সেলিব্রেট করবো বলে। তো সেইটাই চলছে। তো সবাই আছে, ভীষণ আনন্দ করছি। আর আমার ভাই, আমার মেয়ে, তারপর আমার মা কেক খাওয়ালো। তো পেছনে হচ্ছে আমার পেশামশাই বসে আছে। তো মায়ের প্রচণ্ড কাজ, বসার সময় নাই, অনেক ডাকাডাকির পরে পরে এলো। তো আমার পেশামশাইকে কেক খাওয়াচ্ছে। রান্না বান্না এদিকে হচ্ছে, একটু খাওয়া দাওয়া করবে তো, তো সেই জন্য। তারপর আমার ঠাম্মি এলো। তো ঠাম্মিকে বয়স্ক মানুষ একটু ধরে বস করানো হচ্ছে। আমার দুই মেয়ে কেক খাওয়াচ্ছে আর ওই করতেছে, ক্রিম মাখামাখি করবে আর কি, ওই জন্য শুধু ধান্দা খুঁজতেছে। মাখামাখি তিনজনে লেগেছে ক্রিম মাখামাখি করতে, ওই।